আমাদেরকে বলছে যে ইয়াতে নাকি আমাদেরকে বাড়ি করবে, আমাদের পায়ের রক্ষা খেয়ে ফেলবে, আমাদের ফ্যামিলি নিয়ে ঠাকুরগাঁও থাকতে দেবে না।
ওই যে কি বলতে যাচ্ছে শোনো তো, শোনো তো।
নদীর পাড়ে আমাকে অনেক
এ ভাইয়া পিছা তো, পিছা তো, পিছা পিছা পিছা।
নদীর পাড়ে আমাকে অনেক মারার পরে নদীর পাড়ে আমাকে অনেক মারার পরে আমাকে বলতেছে এই শিবির শিবির বলে
এ তার কার রে? যত ভাইয়া ওদিকে।
বক্তব্য শেষ হয়ে যাচ্ছে যদি আপনি বলবেন ততক্ষণ ধরে।
শিবির বলে অনেক মারার পরে আমার পকেটে একটা কলম ছিল নীল রঙের, এই রঙের কলমটা নিয়ে তারা এক ভাই এইটা লিখে আমাকে এটা বারবার পড়ায়, এটার একটা স্বীকারোক্তি নিছে, এটা এইভাবে ধরায়, এটা বারবার পরে মুখস্থের মতো করায়, এটার একটা স্বীকারোক্তি নিয়ে ভিডিও করে।
কি লেখা আছে ওইখানে?
আল্লাহ আল্লাহ
এখানে লেখা আছে, প্রিয় প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আল্লাহ
আজ ষোলো জুলাই ঠাকুরগাঁও
আল্লাহ আল্লাহ,
আস্তে থামো,
রোজ মঙ্গলবার ঠাকুরগাঁওয়ে যে কোটা সংস্কার আন্দোলন, আজকের যে কর্মসূচি বাতিল করা হলো, আমরা আমাদের অধিকার আইনিভাবে লড়াই করব, আর জনদুর্ভোগ হয় এমন কোনো কর্মসূচি নিব না।
থামো।
আর সব
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলবা? আর কিছু একটু দেন তো ওর নিরাপত্তাটা বলো।
আমরা আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা। তার আমার দাদা কি এই জন্য যুদ্ধ করছিল যে যে আমার নিরাপত্তা নাই, আমার নিরাপত্তা আজকে কে দিবে? আমার নিরাপত্তা দিচ্ছে না প্রশাসন, দিচ্ছে না জনগণ, আমার নিরাপত্তা নাই। আমাদেরকে ভাই কোনো মতনে বাসায় পাঠান ভাই, আমরা আমাদের নিরাপত্তা চাচ্ছি ভাই, আমাদের নিরাপত্তা চাচ্ছি ভাই, আমাদের নিরাপত্তা দেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ফ্যামিলি সহ আমাদেরকে হচ্ছে গুম করে দিবে।
সামান্য কিছু বলার আছে ভাই, একটা সামান্য কিছু বলার আছে, কিছু বলো।
আর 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 কি?
তাহলে নদীর পাড়ে কিছু ছাগল ছিল, বলতেছে ছাগল চুরি হবে এখানে, তোমাদের নামে মামলা হবে, মায়ের হবে ফিরি, আর তোমাদের বাসা থেকে তুলে নিয়ে আসা হবে এবং মামলা দেওয়া হবে এবং তোমাদের প্রাণের সংশয় হতে পারে, তোমাদের চোদ্দ গোষ্ঠীকে নিপাত করে দেবো।
আমরা
ভাই আমাদের যাতে পরিবার সহ আমরা যাতে নিরাপত্তা পাই এটা আপনারা দেখিয়েন ভাই, আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করিয়েন ভাই, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে অনেক
আমরা ভাই সাধারণ শিক্ষার্থী, আমরা ভাই
ঠিক আছে, ঠিক আছে।
হুমকি দিচ্ছে।
ভাই আমাদের আন্দোলন যেন ভাই বন্ধ না হয় ভাই, আমাদের আন্দোলন যেন বন্ধ না হয় ভাই।
ভাই আমাদের আন্দোলন যেন ভাই চলমান থাকে ভাই, আমাদের আন্দোলন করবো ভাই।
ভাই, কি নাম আপনার?
আমার
আরেকবার নামটা বলুন দি ভাই।
আমার নাম মোহাম্মদ সুমন ইসলাম, বাড়ি শিবগঞ্জ কাশিডাঙ্গা।
বাড়ি বাড়ি?